Little Brush Editing sports নিউজে আপনাদেরকে স্বাগতম। টি-টোয়েন্টিতে হারের রেকর্ডে শীর্ষে বাংলাদেশ। দুই বিশ্ব চ্যাম্পিয়নের সঙ্গে তুমুল লড়াই চলছিল বাংলাদেশের, বাকি দুদল পারেনি। শ্রীলঙ্কা পেছনে পড়েছে। পাকিস্তান সিরিজের পর দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজকে টপকে গেছে টাইগাররা। রেকর্ডটি অবশ্য শোকের কিছু নয়। টি-টোয়েন্টি ক্রিকেটে সবচেয়ে বেশি হার এখন বাংলাদেশের। পাকিস্তান সিরিজের শুরুতেও অনাকাঙ্ক্ষিত রেকর্ডটি দুই নম্বরে ছিল বাংলাদেশ। একশো নয় হার নিয়ে তালিকার যৌথ ছিল শ্রীলঙ্কা। এক ম্যাচ বেশি হেরে শীর্ষ দখলে রেখেছিল ওয়েস্ট ইন্ডিজ। পাকিস্তান সফরে তিন ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে ধবলধোলাই হওয়ায় লিটন ব্রিগেডসরা এখন রেকর্ড একচ্ছত্র মালিক। একশো আটাশি ম্যাচে টাইগারদের হার একশো বারো ম্যাচে। সবচেয়ে বেশি হারের তালিকায় দুইয়ে রয়েছে ওয়েস্ট ইন্ডিজ। দুইশো ষোলো ম্যাচে ক্যারিবিয়ানদের হার একশো দশটি টি-টোয়েন্টিতে। আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে এই তালিকার পরেই রয়েছে শ্রীলঙ্কা। এশিয়া দেশটি দুইশো তিন ম্যাচ খেলে হেরেছে একশো নয় ম্যাচে। হারের সেঞ্চুরি পেরোনো তালিকায় পরের দুইটিতে রয়েছে পাকিস্তান একশো পাঁচটি হার এবং জিম্বাবুয়ে একশো তিন ম্যাচ হার।